নব্য লুটেরা। লুটতন্ত্র আর মবতন্ত্রের প্রজারা অচলায়তনের ঘুম শেষে একদিন হঠাৎ জেগে উঠে দেখে তাদের ভোটাধিকার লুট হয়ে গেছে, তাদের মৌলিক অধিকার লুট হয়ে গেছে, তাদের বাক স্বাধীনতা লুট হয়ে গেছে, তাদের চিন্তার স্বাধীনতা লুট হয়ে গেছে, তাদের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা লুট হয়ে গেছে, তাদের ধর্মনিরপেক্ষতা লুট হয়ে গেছে, তাদের অসাম্প্রদায়িক সম্প্রীতি লুট হয়ে গেছে, তাদের বিচারিক অধিকার লুট হয়ে গেছে, দ্বিপাক্ষিক চুক্তির নামে দেশীয় স্বার্থ লুট হয়ে গেছে, তাদের চাল গম লুট হয়ে গেছে, তাদের জীবন বৃত্তান্ত লুট হয়ে গেছে, এমনকি তাদের বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নটা চোখের সামনে লুট করে নিয়ে গেছে একপাল দুর্বৃত্ত। তখন প্রজাতন্ত্রের নামে লুটতন্ত্র আর মবতন্ত্রের উত্তরসূরিরা তাদেরই অজান্তে নিজেরাই হয়ে উঠেছে নব্য লুটেরা। তাই গাজী ট্যাঙ্ক কোম্পানি থেকে টায়ার লোড, জুতার দোকান থেকে জুতা লোড, ফল মেলা থেকে ফলমূল লোড, এসব একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র। এই বাংলাদেশ মবতন্ত্রের বাংলাদেশ, এই বাংলাদেশ নব্য লুটেরাদের বাংলাদেশ।